আমাদের এখানে বেশিরভাগ মাদার হওয়াতে প্রতি বছর অরস হতেই তাকে মাদারের মধ্যে আমি মনে করলাম যে এখানে তো ওরসে গিয়ে

এটার মধ্যে কি হবে এটাতে ওরস বিরিয়ানি হবে এটাতে ওরস বিরিয়ানি হবে পোলাও এর চাল দিয়ে ওরস বিরিয়ানি হয় না পোলাও চাল পোলাও এর চাল দিয়ে যদি কেউ রান্না করে তাইলে এই ফ্লেভার আসবে না ফ্লেভারটা আসবে না মেজবান এই হচ্ছে মেজবান আহ আহা টাকা এটা হচ্ছে ওসমান ভাই নিজের হাতে বেড়ে দিচ্ছে কয় টাকা ওসমান ভাই এটা টাকা টাকা এটা হচ্ছে 110 টাকা সালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি ওরস বিরিয়ানি চট্টগ্রামের ওরস বিরিয়ানি চাহিদা অনেক বেশি হ্যাঁ আমি প্রতিদিন কমপক্ষে একটা দুইটা কমেন্ট বোধহয় পাই যে চট্টগ্রামের ওরস বিরিয়ানির ভিডিও দেন তো আমরা চলে আসছি এখন চট্টগ্রামে চট্টগ্রামে শুধুমাত্র ওরস বিরিয়ানি খাওয়ার জন্য আসছি চট্টগ্রামে এইবার কোনো সিরিজ না চট্টগ্রাম সিরিজ পরে আসবে হয়তো আরও তিন চার মাস পরে আসবে বাট এখন আমরা শুধুমাত্র এই ওরস বিরিয়ানি দেখানোর জন্যই চট্টগ্রাম আসছি এখন বাঁচতেছে হচ্ছে গিয়ে চারটা বাজতে দশ মিনিট বাকি বিকাল দেখেন এই জায়গায় একটা গরু কাটতেছে ওই জায়গায় একটা গরু বাঁধা আছে আর সকালবেলা একটা জবাই করছে কিনা আমি জানি না এইখানে যার নামে এই বিরিয়ানির দোকান যে দোকানে আমরা আসছি ওসমানী ওরস বিরিয়ানি সেই ওসমান ভাই আছে এখানে ওসমান ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আছি খুব ভালো খুব ভালো আলহামদুলিল্লাহ এখান থেকে কি পার্সেল হয় এটা হচ্ছে পার্সেল জোন এটা হচ্ছে পার্সেল জোন এখানে সর্বপ্রথম আমি এখান থেকে শুরু করছি এগুলো কিচ্ছু ছিল না কিচ্ছু ছিল না কিচ্ছু ছিল না মানে আপনি নরমালি আপনি কি রান্না বান্না করেন আমি রান্নার অভিজ্ঞতা আছে রান্নার অভিজ্ঞতা আছে এই যে এখানে যে ওরস বিরিয়ানি রান্না হচ্ছে এটার বাবুর চিকে বাবুর চিকে আছে দুই সেট আছে একটা মেজবানি রান্না করে এক সেট আর এক সেট ওরস বিরিয়ানি রান্না করে এটা শুরু করছেন কবে থেকে

ওরস হয় বেশি মাজার মাজার সংক্রান্ত বেশি বারো হাজার জায়গা এইভাবে সারা বাংলাদেশে চিনে আমাদের এখানে বেশিরভাগ মাজার হওয়াতে প্রতি বছর অনেক অনেক ওরস হয় ওরস হতেই তাকে মাজার মধ্যে সেই ওরসের সুবাদে আমি মনে করলাম যে এখানে তো ওরসে গিয়ে ব্র্যান্ডটা কাচ্ছে ওরসের একটা পিল পাচ্ছে সেই পিলটা যদি আমি নিজে তৈরি করতে পারি কেমন দেখা যায় সেটা থেকে একটা মনের মধ্যে আবেগ নিয়ে শুরু করছি এখানে একটা ডেক দিয়ে শুরু করছি এই এক ডেক থেকে এখন ইনশাআল্লাহ আল্লাহ রহমত আমি 61 ডেক পর্যন্ত বিরানি সেল এক দিনে 61 ডেক একদিনে 61 ডেক মনে রাখতে হবে একদিনে 61 ডেক ডেইলি কয়টা গরু আপনার যায় আমার গরু ইদানিং এই রমজান একটু বেশি গেছিল এখন কোন দিন একটা যায় কোন দিন দুটো যায় ওই জায়গায় ওই জায়গায় একটা কাটা করতেছে হ্যাঁ তাহলে এইটা আজকে হবে না এটা কালকের জন্য এটা কালকে জবাই করব। এটা কালকে জবাই করবো যদি কোনো কারণে লাগে রাত সারা রাত খোলা থাকে নাকি আমাদের দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত খোলা থাকে দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত ওরে বাবা

এই যে গরু দেখতেছেন ওড়শার মধ্যে গরু বাঁধা থাকে বাঁধা থাকে গরু জবাই করতে তাকে কাটতে থাকে আর এখানে রান্না করতে তাকে এদিকে খাওয়া করতে থাকে মানে আমরা ফিলটা আমি তৈরি করছি অলরেডি দুইটা ফিল নিয়ে নিছি গরু কাটাও দেখছি আর জন্তু গরুও দেখছি এই দেখেন রান্না একবার রান্না দেখব এই যে ম্যাটেরিয়াল কদুগুলা কাটতেছে এখানে লাগে কদুগুলা হচ্ছে গিয়ে দেওয়া হয় চনার ডালে চনার ডালে কদুগুলা দেওয়া হয় এই পেঁয়াজ কাটতেছে আচ্ছা এখন কি চুলায় কোনটা আছে যেটা রান্না হচ্ছে একটু পরে উঠাবে এখন ওরা এই সব সমস্ত মেটেরিয়াল দিনের জন্য রেডি করছে সন্ধ্যার জন্য রেডি করতেছে আচ্ছা এখানে কি রান্না হচ্ছে পানি গরম কি কি আছে একটু দেখি উনি হচ্ছে গিয়ে বাবুরচি সাহেব বাবুর মেজবানের বাবুর্চি আচ্ছা ওরসের আলাদা বাবুরচি আছে তাই না আচ্ছা এটা রান্না করবেন এটা এটা চনার ডাল বাংলা রান্না করবে মেটেরিয়ালস গুলো দিয়ে রেডি করে রাখছে এটা চনার ডাল রান্না হবে আচ্ছা এটাকে দেখেন এটা কি রান্না রান্না মশলা এটার মধ্যে কি হবে এটা তো ওরস বিরিয়ানি হবে এটাতে তো ওরস বিরিয়ানি হবে ওরস বিরিয়ানিটা একটু মশলাদার বিরিয়ানি হ্যাঁ মনে রাখতে হবে ওরস বিরিয়ানি কিন্তু সাধারণত আমরা যে বিরিয়ানি খাই সেগুলো একটু সাদা টাইপের হয় দেখতে ওরস বিরিয়ানিটা কিন্তু একটু হলদে টাইপের হয় লাল লাল টাইপের হয় এই কারণে এটা বেশ মশলাদার বিরিয়ানি এটা কি ঝাল হয় একটু খাইতে একটু ঝাল হয় আচ্ছা এইটা এটাও হচ্ছে কি ওরস বিরিয়ানির জন্য মশলা রেডি করার জন্য রেডি করার জন্য আচ্ছা এই যে মশলাগুলো দেখেন না এটা দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে জয়ত্রী হুম এটা হচ্ছে কি আপনার সম্ভবত কাবাব চিনি এটা লং আর এটা হচ্ছে গিয়ে আপনার এই কি বলে এটা দারচিনি টোটাল কতজন

এই হচ্ছে আসল মেজবান ঠিক আছে ওই যে হোটেল আমানুল্লাহ যে এটা দেখছিলেন যে মেজবানী ভুনা ওই মেজবান আর এই মেজবানের মধ্যে ব্যাপক পার্থক্য এইটাই চট্টগ্রামের আসল মেজবান এরপরে দেখেন ওই সাইডে আছে চনার ডাইল হ্যাঁ চনার ডাইল আছে এই ওসপন ভাই আপনার এই মেজবান খাইতে কয় টাকা লাগবে দুশো তিরিশ টাকা দুশো তিরিশ টাকা চনার দিচ্ছি গরুর মাংস দিচ্ছি নলার জল এটা হচ্ছে নলার জল নলার জলে কি নলা থাকবে না শুধু নলার জলে নলাও থাকে নলা এক্সট্রা নলা এক্সট্রা নিতে হয় নলা এমনি কত করে নলা বিক্রি করেন একশো পঞ্চাশ টাকার নলা বিক্রি করেন আচ্ছা আমরা নলা এক্সট্রা একটা নিব কোনো অসুবিধা নাই হ্যাঁ ঠিক আছে একশো পঞ্চাশ টাকা নলা নলি আচ্ছা উসমান ভাই যদি কেউ পার্সেল নিতে চায় যেমন আমি আসছি আমি এখন ঢাকায় যাব আমার ইচ্ছা করতেছে যে আমি আমার পরিবারের জন্য আমার পরিবারকে তো নিয়ে আসতে পারি নাই আমার বাবা মা ভাই ভাই নাই আসলে বাবা মা বোন ওয়াইফ হ্যাঁ ভাইগনারা ওদের জন্য আমি নিয়ে যাব সেক্ষেত্রে আপনারা কিভাবে দেন আমরা সেক্ষেত্রে দু একটা ব্যবস্থা রেখেছি সেটা হচ্ছে এই যে মেজবানের প্যাকেজ দুশো টাকার মধ্যে সেটিও আমরা প্যাকেট করে দিয়ে দেই আচ্ছা এবং আবার

ঠিক আছে আচ্ছা ওইটা কোনো ব্যাপার না এটা অঞ্চল ভেদে হয় আর কি হ্যাঁ এক কেজির বাটি হচ্ছে আধা কেজির বাটি আচ্ছা এই বাটি ভরে নিলে নয়শো টাকা নয়শো টাকা গরুর গোস্তরুর মা রান্না গরুর নিলে 350 ডাল নিলে 350 টাকা ঠিক আছে আচ্ছা আসেন আমরা তাইলে এবার খাইতে বসি আমাদেরকে আপনি মেজবানের একটা প্যাকেজ দেন একটা নলা দেন আর অবশ্যই সবার আগে যেটা দিবেন যেটা খাওয়ার জন্য মূলত আসছে मेजबান তো জীবনে বহুত খাইছি ওরস বিরিানি খাই নাই ওকে ওকে আকনি খাইছে কিন্তু ওরস খাই নাই দেখেন ওরস বিরিানির প্লেট কত করে নলা তুমি বাড়ি দিও ওরস বিরিানি কি এগুলাতে দেওয়া হয় নাকি ওই যে মাটির ইয়াতে দেয়া হয় আপনি আমি না আমি মাটি দিয়েই তা খাব যদি মাটি দিয়েই তে হয় তাহলে মাটির দিয়েই খাব ওই যে মাটিটারে কি বলে আপনারা পুরো বলে নাকি মাটির প্লেট বলেন মাটির প্লেট বলেন হ্যাঁ মাটির প্লেটে খাবে মাটি এই যে ওসমান ভাই নিজের হাতে বেড়ে দিচ্ছে কয় টাকা ওসমান ভাই এটা 110 টাকা টাকা এটা হচ্ছে 110 টাকা হাফ ফুল এটা ফুল আচ্ছা 110 টাকা আর এটা হচ্ছে হাফ 60 টাকা 60 টাকায় ওরস বিরিয়ানি পাওয়া যায় বাহ এটা হচ্ছে 60 টাকা 60 টাকা দেখেন 60 টাকা আছে আর 110 টাকা আছে আপনি 110 টাকার দুটো দেন ঠিক আছে আর আজকে কি মেজবান মেজবান দেন আপনি চিটাগান সিরিজ আমাদের এবার হয়তো উইন্টারে হবে আল্লাহ চাইলে তখন আবার ইনশাআল্লাহ আসবো এবং শীতের দিনে আমার মনে হয় এটা খাইতে বেশি ভালো লাগছে ঠিক আছে এটা সিজনটাই হচ্ছে শীতকাল আচ্ছা থেকে ওকে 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 ঠিক আছে ঠিক আছে চলেন বশি আমরা অফ টাইমে আসছি যদি আমরা দুপুরে আসতাম হয়তো আমাদের দাঁড়াই থাকতে হইতো অপেক্ষা করতে হইতো আর সন্ধ্যার পরে আসলেও সেম কাহিনী আমরা এমন একটা সময় আসছি যখন একটু ফাঁকা আছে কথা বলারই কোন সুযোগ থাকতো না প্রচুর ভিড় কাস্টমারের বাইক ও আচ্ছা বুঝতে পারছি এই যে আমাদের খাবার চলে আসছে এই হচ্ছে গিয়ে ওরস বিরিয়ানি এই জায়গায় রাখেন এইটাতেই খাবো ফাইনালি আপনাদের ইচ্ছা পূরণ করার জন্য আমি চলে আসছি ওরস বিরিয়ানিতে ওরস বিরিয়ানি অনেকে বলে ওভার অনেকে বলে হচ্ছে গিয়ে না মজা এখন একটা ব্যাপার দেখেন ওরস বিরিয়ানি কিন্তু আসলে এই চট্টগ্রাম অঞ্চলের মানুষের খাবার এইটা সাধারণত অন্য কোনো অঞ্চলে হয় কি না আমার জানা নাই আপনাদের জানা থাকলে আপনারা কমেন্টে জানাবেন তো ওই ওসমান ভাইয়ের মুখ থেকে যেটা শুনলাম যে যেহেতু এটা ওরস ছাড়া হয় না ওরস হইলেই একমাত্র মানুষ খাইতে পারে অনেক মানুষের খাওয়ার ইচ্ছা থাকে এই কারণে উনি শুরু করছে হ্যাঁ তো আসেন এর মধ্যে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি এই জিনিসটা আপনারাও দেখেন এই যে এক দুই তিন চার হ্যাঁ পাঁচ এগুলা কিন্তু সব চর্বি চর্বিটা কেন দেওয়া হয় চর্বিটা মনে হয় এটা রান্নার একটা প্রসেসের মধ্যে থাকে যে চর্বি দিতে হবে চর্বি দিলে অনেক সময় রান্নাটা আর একটু খাইতে স্বাদ বেশি হয় আমার মনে হয় আসেন দেখি প্রথম খাবো বিরিয়ানি এর আগে কখনো খাইছিলাম কি না মনে নেই মনে হয় না হুম ব্যাপারটা আসলে কীরকম ব্যাপারটা হচ্ছে গিয়ে অবশ্যই এটার নিজস্ব একটা ফ্লেভার আছে বাট এটা বিরিয়ানির কোনো ফ্লেভার না আই মিন আমাদের প্রচলিত বা পরিচিত যেসব বিরিয়ানি সেই বিরিয়ানির সাথে এই বিরিয়ানির ফ্লেভারে আপনারা কোনো মিল পাবেন না এটা হচ্ছে গিয়ে ভাতের চাল দিয়ে রান্না করে একটা আমি দেখে মনে করছিলাম যে খুব ঝাল হবে ওরকম ঝাল না ঝালটা কম কিন্তু দেখতে লাল আর একটা ফ্লেভার আছে এই ফ্লেভারটা কোনো কিছুর সাথেই মিলে না না খিচুড়ির সাথে মিলে না বিরিয়ানির সাথে মিলে না আপনার ভাতের সাথে মাংস মা যেরকম ফ্লেভার আছে ওরকম মিলে না কোনোটার সাথেই মিলে না এবং আমি আপনাদের বলবো এটা খাওয়ার সময় ধরেন এভাবে একটু মাংস নিলেন হুম বাট শুধু মাংস দিয়ে এটা মুখে দেবেন না সাথে একটু চর্বি নেবেন তাহলে স্বাদটা আরও বেশি ভালো লাগবে ভালো হুম আলহামদুলিল্লাটার মশলা টসলা কী আসে না আছে জানি না তবে কাবাব চিনি আছে কাবাব চিনি ভিজিবল ছিল দেখা যাচ্ছিল একটার মধ্যে এই যে এইটার এই প্লেটটার মধ্যে কাবাব চিনি ভিজিবল ছিল হ্যাঁ কোনটা যেন কোন জায়গায় যেন দেখছিলাম যাই হোক যাই দিয়ে রান্না করুক সেটা তো আসলে আমাদের জানার বিষয় না আমরা দেখব যে স্বাদটা কেমন স্বাদ আলহামদুলিল্লাহ ভালো হুম আমি তো এর আগে কখনো খাইনি সো আমি বিরিয়ানির স্বাদ আমার কাছে অপরিচিত আমার খেয়ে এটার রেটিং আমি কত দিতে পারি এটা আমি আমার জিভের টেস্টটা আমি আপনাদেরকে বলি ধরেন এখানে যদি কাচ্চি থাকতো আর এটা থাকতো তাইলে আমি হয়তো কাচ্চির দিকে যাইতাম যদি এখানে এইটা থাকতো আর খিচুড়ি থাকতো তাইলে আমি এইটার দিকে যাইতাম যদি এইখানে আপনার ঢাকাই তেহারি থাকতো আর এইটা থাকতো তাইলেও আমি এইটার দিকে চাইতাম তাইলে এইটার চেয়ে কাচ্চিটা একটু বেশি মজা কিন্তু তেহারি বা খিচুড়ির চেয়ে এইটা বেশি মজা রেটিং হবে দশে নয় নাইন আউট অফ টেন আমার জিভের স্বাদ অনুসারে ঠিক আছে আশা করি ভালো লাগবে তবে এইটা খাওয়ার জন্য আপনি আমার মতন পাগল হয়েন না আপনারা মনে করেন যে ঢাকার থেকে রওনা দিয়ে এই জায়গায় আসবেন আইসা এটা খাবেন শুধুমাত্র এইটা খাওয়ার জন্য আইসেন না আপনি টোটাল চিটাং ঘুরবেন যে চিটাং আমি যাচ্ছি কোনো কাজে চিটা আমি ঘুরতে যাব বা চিটা আমি খাইতে যাবো সেক্ষেত্রে এটা আপনার একটা অপশন থাকবে যে হ্যাঁ আমি চিটাং গেলে আমি এইটা মাস্ট খাবো একবার অ্যাটলিস্ট ট্রাই করবো ঠিক আছে এবং যদি ভালো লেগে যায় তাহলে খাবেন দামটাও কম একশো দশ টাকা একশো দশ টাকায় এই জিনিস কল্পনা করা যায় তারপর আবার মাংস আছে মাংস চর্বি টর্বি সব কিছু মিলায় প্রায় আমাদেরকে তো আলাদা করে বেছে বেছে টেছে দেয় নাই এমনি রেগুলার যা উঠাইছে ওইখান থেকে দুইটা নিয়ে আসছে তো মাংস আপনি পাঁচ পাঁচ ছয় টুকরা চর্বি টর্বি সহ সাত আট টুকরা পাবেন হ্যাঁ এটা আমার কাছে মনে হয় যে রিজনেবল বেশ রিজনেবল ঠিক আছে আচ্ছা এইবার আসেন পরিচিত স্বাদ মেজবান মেজবান চট্টগ্রামের খাবার চট্টগ্রামে এটারে বলা হয় মেজান হ্যাঁ এই এটার উপর একটা নামও হয়েছে মেজান হাইলে আয়ুন মানে মেজবান খাইলে আসেন দোকানের নাম হয়েছে কিন্তু ওইগুলা অনেক বেশি কমার্শিয়াল এইটাও কমার্শিয়াল কিন্তু এটা ওই লেভেলের কমার্শিয়াল না এটা সাধারণ মানুষের দোকান অসাধারণ কোনো মানুষের দোকান এটা না ঠিক আছে তো সেই হিসাবে এই জায়গায় দামটাও কম এবং খাবারটার মধ্যেও একটা অথেন্টিসিটি আছে ঠিক আছে আসেন দেখি এই হচ্ছে কি মেজবান ঘোষ এখানে ভাত আনলিমিটেড থাকবে চনার ডাল আনলিমিটেড থাকবে নলার ঝোল আনলিমিটেড থাকবে নলা থাকবে না নলা নিতে হলে আপনার দেড়শো টাকা এক্সট্রা দিতে হবে আর এই যে এইখানে এইখানে আপনার পাঁচ থেকে ছয় টুকরা মাংস পাবেন এখানে টোটাল চারজনের মাংস দেওয়া হয়েছে এর চারটা প্যাকেজের মাংস দেওয়া হয়েছে এটা একটু নেই কোনটা দিয়ে খাবো প্রথমে আমার মনে হয় ইয়ে দিয়ে খাই চট্টগ্রামের মানুষের কিছু খাবার আছে যেগুলা খুবই ইউনিক যেমন তার মধ্যে একটা হচ্ছে মেজবান এখন একটা জিনিস আপনারা জিজ্ঞেস করতে পারেন যে ভাই মেজবান স্পেশালিটি ইউনিক কী মেজবানে একটা মশলা আছে যেই মশলাটা পৃথিবীর অন্য কোনো গরুর মাংসে দেওয়া হয় কি আমি জানি না সেটা হচ্ছে রাঁধুনি বা রান্ধুনি একটা মশলা আছে এই মশলাটার কারণে মেজবানের একটা আলাদা সুগন্ধ বের হয় হ্যাঁ এবং মেজবানটা একটু ঝোল হয় দেখেন এই যে এরকম ঝোল হবে মেজবান যখন হয় যদি কেউ মেজবান করে সেক্ষেত্রে সে মেজবান আয়োজন করে ওই আপনার মাইক দিয়ে দাওয়াত দেয় কাঠ দিয়ে মেজবানের দাওয়াত হয় না মাইক দিয়ে বিভিন্ন জায়গায় দাওয়াত দেয় দলে দলে মানুষ মেজবান খাইতে ছুটে আসে যত খুশি সাদা ভাত দিয়ে গরুর গোশ চনার ডাল খাও যত খাইতে পারো এক একজন এরকমও আছে এক দেড় কেজি দুই কেজি মাংস খায় ফেলায় মেজবানে গিয়ে তো এই মেজবান তো সব সময় হয় না মেজবান হয় শীতের সময় আর আপনি আমি আমরা যারা ঢাকার মানুষ মাংসটা খুব ভালো আমাদের তো আসলে মানে মেজবান খাওয়ার সুযোগ কই দোকান ছাড়া আমাদের তো আর কেউ দাওয়াত দিবে না মেজবানে দিবে আপনার বাসার সামনে গিয়ে মিরপুর বারো নম্বরে আপনার বাসার সামনে গিয়ে মাইকে বলবে যে অমুকদিন মেজবানের দাওয়াত আছে সেটা কখনোই বলবে না তাহলে আমাদের খাইতে হইলে কী করা লাগবে আমাদের খাইতে হইলে এরকম কোনো একটা দোকান বাছাই করে আসতে হবে তো এতদিন পর্যন্ত যেসব দোকান ছিল সেগুলো হচ্ছে গিয়ে এসি দোকান ভিতরে যাইতাম সুন্দর করে মাটির পাত্রেই দিত কিন্তু দোকানটা এসি থাকতো ঠিক আছে কোথায় কি রান্না হচ্ছে সেটা আমরা দেখতে পারতাম না একটা রেস্টুরেন্ট অথেন্টিক ফিলটা পাওয়া যেত না এইখানে একটা অথেন্টিক ফিল পাওয়া যাচ্ছে মনে হচ্ছে বিয়েবাড়িতে আসছি বিয়েবাড়িতে খাইছি সবাই খাই ওইটা গেছে আমরা দেরি করে আসছি গিফটটা নিয়ে নেই এই জন্য আমাদের দাঁড় করে রাখছে আগে বাইরে এরপরে বলছে আচ্ছা খাবেন তাইলে আসেন এই রকম আর কি বিষয়টা আসেন শুরু করি হুম হুম এবং আরও একটা ব্যাপার মেজবানি মাংস খাইলে আপনার হাঁসফাঁস লাগবে না এটা একটা মূল বিষয় এটা মশলার কারণে না কিসের কারণে জানি না মেজবানি সাধারণত গরুর মাংস খাইয়া যখন আমরা উঠি তখন আমাদের বুক জলে আমাদের গ্যাস একটা মনে হচ্ছে যে এরকম গ্যাস হয়েছে পেটে এরকম ফিল হয় মেজবানিতে এই ফিলটা হবে না কারণ লাইট মশলা বাট কালার কালার কোথা থেকে আসছে কালার হচ্ছে কি মরিচ থেকে আসছে এই মরিচটা শুধুমাত্র স্পেশালি চট্টগ্রামের কোনো একটা অঞ্চলে হয় সম্ভবত বান্দরবন খাগড়াছড়ি এইসব দিকে বা চট্টগ্রামের আশেপাশে কিছু মরিচ হয় এই মরিচটা অনেক লাল হয় কিন্তু খুব একটা ঝাল হয় না এই মরিচটা ব্যবহার হয় যাতে দেখতে আপনার মনে হয় জিনিসটা অনেক স্পাইসি বা খাওয়ার সময় আপনার মনে হবে জিনিসটা অনেক লাইট জিনিসটা অস্থির ইও ভালো ওরও ভালো দুইটা আসলে দুই জিনিস ওরসের সাথে এটা মিলায় লাভ নাই কিন্তু এটা ব্যাপার আছে এই যে মাখানো ভাত আর এই ওড়স বিরিয়ানি এই দুইটা স্বাদের মধ্যে মিল আছে মানে মেজবানের ঝোল দিয়ে মাখানো সাদা ভাত এবং ওড়স বিরিয়ানি দুইটার মধ্যে একটা সূক্ষ্ম মিল আছে খুবই সূক্ষ্ম কিন্তু আসমিল এবং এইটাতে ধনিয়া পাতা ব্যবহার করে আমার জানা মতে ঢাকায় আমরা যেসব বিরিয়ানি খাই বা আমরা বাসায় যেসব বিরিয়ানি রান্না করি একটু শাহি টাইপের হয় ওগুলাতে আমরা পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করি ধনিয়া পাতা আমরা খুব একটা ব্যবহার করি না বাট ধনিয়া পাতার স্মেল কিন্তু এইটার মধ্যে আসে এবং এইটাকে আলাদা করে ফেলছো অন্যান্য বিরিয়ানির থেকে ঠিক আছে আচ্ছা মেজবান তো খাইলাম এখন হচ্ছে গিয়ে একটু ইয়া খাই চনার ডাল খাই আরে মেজবানের মাংসগুলো দেখে আমার খাইতে ইচ্ছা করতেছে এই আহা অস্থির অস্থির আরেক পিস নিবো না আমি তো এইখান থেকে পাবো আচ্ছা এইটা হচ্ছে গিয়ে সনার ডাইল সনার ডাইল খাইলে হাইলে আয়ুন মানে কী বলছি বলেন তো মানে সোনার ডাল খাইলে আসেন এইটা আমরা ঢাকায় যেটা রান্না করি আমরা বুটের ডাল বলি কিন্তু চট্টগ্রামে এটারে সোনার ডাইল বলে এইটারে বলে সোনা ঠিক আছে তো এই ডাইল আমার খুবই পছন্দ এবং আমি একটু নাকায় নাকায় বলতেছি ছিটাহার মানুষের মতো ওরা বলে সোনার ডাইল তাই না এটাও লাইট অনেক লাইট দেখেন দেখে মনে হচ্ছে না কত মশলা একটা খাবার আমার হাতে বাট যখন আমি মুখে দিচ্ছি আমি কোনো স্পাইস পাচ্ছি না জাস্ট একটা ডালের ফ্লেভার এটা খুব সুন্দর একটা ফ্লেভার আছে টোটাল রান্নাটার আর চনার ডালে যেটা ব্যবহার হয় সেটা হচ্ছে গরুর চর্বি এ হচ্ছে চর্বি এই চর্বি এটার সাথে আমি একটু মাংস নিব মেজবান থেকে ডালটা এত নরম আপনি ডালের টেক্সচারটাই বুঝবেন না মুখে আপনার মনে হবে যে আপনি কিছু একটা খাচ্ছেন ডাল কিন্তু আস্তে আছে দেখতে বাট জিভের সাথে যখন সংঘর্ষ হয় ডালের তখন ডালটা ম্যাশ হয়ে যায় ঠিক আছে আচ্ছা এখন আমি তো একটা ভালো বিপদে পড়ছি এই বিপদ থেকে উদ্ধারব কিভাবে পাকিস্তানের এখনো পুরোটা ভিডিও দেওয়া বাকি ওইদিকে যুদ্ধ শুরু করে দিয়েছে ভারত পাকিস্তান দুজনে দেখতেও খারাপ লাগে সাধারণ মানুষজন মরতেছে যাই হোক এটা এক একজনের বিবেকের ব্যাপার কারো যদি বিবেক না থাকে তাহলে আমরা বিবেকটা জাগ্রত করতে পারবো না তবে আমরা যুদ্ধ চাই না আমরা শান্তি চাই আমরা চাই পাকিস্তান পাকিস্তানের মতো থাকুক ভারত ভারতের মতো থাকুক আমরা আমাদের মতো থাকি কেন একজন আরেকজনের পিছনে কেন গুতা দিতে হবে ওয়াই এটা তো প্রয়োজন নাই আমার কথায় কিছু যাবে আসবে না কিন্তু আমি ওই যুদ্ধের পক্ষে না আমি শান্তির পক্ষে ঠিক আছে আচ্ছা আসেন অনেকে আবার আমার নাকি কমেন্ট করে আমি তো কমেন্ট করে পড়ি না যে পরে সে জানায় যে পাকিস্তানের যুদ্ধ হইতে স্যার আপনি ভিডিও দিচ্ছেন সেই উত্তরটা আমি একটু দেই পাকিস্তানের ব্লগার যারা তারা যদি ভিডিও দিতে পারে তা আমি তো বাংলাদেশের মাল তাই না এটা ওজন বের হও আমি আবার আজকে সাদা পায়জামা পাঞ্জাবি পরে আসছি ওরে বাবা কি বার হলো এটা বাইরেছে বাইরেছে কিন্তু কি বাইরেছে তোমার দরকার এগুলো মজা মজা মদা মদা অনেক আসো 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 তুমি তো মদা বলো মদা মদা খাওয়াই দিলাম দিশাদে হ্যাঁ যাই হোক আপনারা আসবেন খাবেন ওসমান আছে আশেপাশে আরো কয়েকটা আছে বাট ওসমানি রোজ বিরিয়ানি বিখ্যাত এইখানেই মানুষ টার্গেট করে আসে আপনারা আসলে এখানে খাবেন তারপরে যদি আপনার মনে হয় যে না এই যে ওসমানে তো খাইছি তারপরে ওই সাইডে দু তিনটা আসে ওগুলাতে খাবেন তারপর আপনার যেটা মনে হয় যে এটা ভালো সবচেয়ে আপনি সেইটাতেই খাই আমি শুধু ও বিরিয়ানি দেখাইলাম আর মেজবানটা বোনাস ঠিক আছে তাহলে আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আর চট্টগ্রাম সিরিজের জন্য অপেক্ষা করতে হবে আল্লাহ যদি আমার বাঁচায় রাখে তাহলে শীত পর্যন্ত ইনশাল্লাহ আমরা উইন্টারে চিটাং ঢুকবো आज मतलब दिदा अल्लाह हाफिज़